স্বাগত বন্ধুরা, তোমাদের কাছে আবার হাজির হয়ে গেলাম আরেকটা রেসিপি নিয়ে। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে মানে মাছ মাংস যতটা হালকা খাওয়া যায় ততটাই যেন ভালো। তো এখন এখানে আমার বাড়িতে সবাই বলছে একটু চিকেন খাবো, কিন্তু সেটাকে কিভাবে সহজ পাচ্ছে এবং হালকা করা যায় দেখো, সেই জন্য আমি এখানে 1.5 কেজি চিকেন নিয়েছি। এই চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে তাতে আদা গ্রেট করে, মানে প্রায় তোমার 50 গ্রাম আদা গ্রেট করে নিয়েছি। একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি, আর তোমার দিয়ে রেখেছি একটু রসুন বাটা, আর দিয়েছি তোমার একটু গোলমরিচের গুঁড়ো। এটা দিয়ে এটাকে আমি ঘন্টাখানেক ম্যারিনেট করে রেখে দিয়েছি। এর সাথে দিয়ে দেবো এই সবজিগুলো, আলু, পেঁপে, বিনস আর গাজর। মানে এমনিতে আমার মাংসটাও খাওয়া হয়ে যাবে, আবার সবজিও খাওয়া হয়ে যাবে, আবার বেশ মন জোড়ানো একটা হালকা পাতলা রান্নাও হবে। এখন আমি গ্যাসটা ধরিয়ে একটা কড়া এখানে বসিয়ে দিলাম। আমার এই রান্নাটা আমি টোটালি সাদা তেল দিয়ে করব। এখানে আমি অনেকটা 8 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার সমস্ত সবজিগুলোকে আমি একসঙ্গে হালকা করে একটু ভেজে নেব। না ভেজে নিলেও হয়, তাও একটু ভেজে নিচ্ছি।
এখন এর মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা তুলে নিচ্ছি।
সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম বন্ধুরা। এবার সবজিগুলোকে তুলে নিচ্ছি। সবজিগুলো না ভাজলেও হতো, যেহেতু পেঁপে গাজরের মধ্যে একটা বুনো গন্ধ আছে, সেই জন্য সবজিটা ভেজে নিলাম।
দেখো এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি 4টি তেজপাতা, 4 টুকরো দারচিনি, আর 8টা এলাচ, 8টা লবঙ্গ, একটা বড় এলাচ, আর 10 থেকে 12টা তোমার গোলমরিচ। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ। এখানে আমি 3টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তার থেকে আমি প্রায় 2টো পেঁয়াজের মতো এখানে দিয়ে দিচ্ছি, আর একটা পরে ব্যবহার করব। এখন এতে এই মাংসের টুকরোগুলো সব ম্যারিনেট করা মাংসটা সব দিয়ে দিচ্ছি। মাংসটা ম্যারিনেট করার সময় আমি এতে লবণ দেইনি, কারণ লবণ দিলে মাংসটা শক্ত হয়ে যেতে পারে, ওই জন্য আমি পরে লবণ দিচ্ছি। আমি এখানে প্রথমে 2 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, পরে লাগলে আর একটু দিয়ে দেবো। এখন এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই রান্নাটা একদমই হালকা পাতলা হয়, আর এই রান্নাটাতে ইচ্ছে করলে তোমরা একটু দই ব্যবহার করতে পারো।
এখন এটাকে আমি মিনিট 4-5 জন্য চাপা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে নিচ্ছি বন্ধুরা। এবার এটাকে আমি একটু হালকা করে নেড়ে দিচ্ছি। এই রান্নাটাতে মশলা তো বিশেষ নেই, এটাকে কষানোর ব্যাপারও বিশেষ নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি কাটা পেঁয়াজটা, আর এখানে দেখো 10 কোয়া রসুন, সেই রসুনটাকেও আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি, আর 5টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি হাফ চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে তোমরা হলুদটা ব্যবহার নাও করতে পারো। হলুদ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এটাকে একদম কষানোর কোনো দরকার নেই, এটা খুব হালকা পাতলা হবে। 10 মিনিট আমার এটা হালকা কষানো হয়েছে। দেখো এটাকে আমি এখন সরিয়ে দেবো। দেখো এখানে একটা 5 লিটারের কুকার বসিয়ে দিয়েছি। কুকার বসিয়ে দিয়ে দেখো এখানে আমি সেই যে ভাজা সবজিগুলো সেগুলো সব এই কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এই মাংসের পিসগুলো। চিকেনের যে হালকা স্টকটা রয়েছে সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার পাশের ওভেনে আমি ওই কড়াইটাতে একটু জল গরম করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো টমেটো এরকম করে কেটে রাখা 4 টুকরো করে, আর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম। তার সাথে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। রান্নাটা একটু হালকা টকটক হবে, এই টমেটোর টকটাই এর মধ্যে উঠবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আমি মাংসটাতে 2 চা চামচ লবণ দিয়েছি, এখন 1 চা চামচ লবণ দিলাম। আর সবজি ভাজার সময় দিয়েছিলাম 1 চা চামচ, তার মানে এই মাংসটা রান্না করতে আমি টোটালি 4 চা চামচ লবণ ব্যবহার করলাম। আর এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু নাড়তে চাড়তে অসুবিধা হচ্ছে, কিন্তু খুব সন্তর্পণে আস্তে করে একটু ধৈর্য ধরে এটাকে নাড়তে হবে, যেহেতু মাংসের পরিমাণ বেশি। পাশের গ্যাস ওভেনে দেখো আমি এখানে 4 কাপ জল গরম করে নিয়েছি, সে জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু পাতলা হবে, পাতলা ঝোল হবে। এবার এটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন কুকারের ঢাকনাটা আমি বন্ধ করে দিচ্ছি। এটাকে আমি একটা সিটি দেব, মিডিয়াম আছে একটা সিটি দেবো, তাতেই আমার কুকারের সমস্ত সবজি, মাংস সব খুব সুসিদ্ধ হয়ে যাবে। সিটি পড়ে গেছে বন্ধুরা, এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
বন্ধুরা দেখো, কুকারটা আমি এবার খুলছি। দেখো 15 মিনিট পরে আমি কুকারটা খুলে নিলাম। এবার এটাকে একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমি খুব অল্প তেলে রান্না করেছি, কিন্তু উপরে বেশ একটা তেল দেখা যাচ্ছে। আর রান্নায় তো আমি একদম পুরো বিশেষ কোনো মশলাই ব্যবহার করিনি। এবার দেখো এটা কেমন হয়েছে দেখতে, সেটা আমি তোমাদেরকে আমি দেখাচ্ছি তুলে পাত্রে। দেখো খুবই স্বাস্থ্যকর এবং খুব হালকা পাতলা, এরকম যদি এক বাটি হয় খাওয়া যায়। এই খাবারটা তোমরা রুটি, paratha, ভাত, এমনকি পাউরুটির সঙ্গেও এটাকে তোমরা খেতে পারো। দেখো এখানে আমি এখন বাটার ব্যবহার করলাম না, তোমরা যারা বাটার খেতে পছন্দ করো তারা এর মধ্যে একটু বাটার ব্যবহার করতে পারো। বাটার দিলে গন্ধটা একটু ভালো লাগবে। তো আজকে তো তোমরা দেখলে আমার এই ভিডিওটা। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক, comment, share অবশ্যই করবে। আর যে সমস্ত বন্ধুরা কিছু জানতে চাও তারা কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশানস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর দেখতে থাকো আগামী দিন তোমাদের জন্য কারিকুরি কী আনে। তবে তোমরা খাওয়ার সময় যারা একটু বেশি ঝাল খাও তারা এর উপরে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিতে পারো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।